আপনার মোবাইলের স্পিকারে যদি পানি হামায়, আপনার মোবাইল যে ফারত হোক আমি যদি পানি হামায় স্পিকারের মাঝে, বা আপনার যদি এমনি যদি কোনো পানি হামায় স্পিকারের মাঝে, তাহলে খুব সহজে কীভাবে একটি সেটিংয়ের মাধ্যমে বার করবেন। তাই প্রথমে আপনি যাইবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে সার্চ বারে লিখবেন ফিক্স স্পিকার, ফিক্স স্পিকার লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এরকম আসবে, প্রথম যে লিঙ্ক আসবে এই লিঙ্কটায় ক্লিক করবেন। এই লিঙ্কে যাওয়ার পরে দেখুন জুম করে একটু বড় করে নেবেন। এখানে আপনি ক্লিক করবেন। এই দেখুন ক্লিক করার পরে একটি শব্দ আসবে। ক্লিক করার পরে এখানে একটি শব্দ আসবে। এই শব্দের কারণে আপনার মোবাইলের স্পিকারের পানি বের হয়ে যাবে। যদি আপনার মোবাইলের স্পিকারে কোনো পানি হামায় তাহলে পানি শব্দের কারণে বের হয়ে যাবে। এই দেখুন, এই যে শুনি, এভাবে আপনারা আপনারা ক্লিক করে করে মোবাইলের স্পিকারের পানি বার করতে পারবেন। তাই আজ এই পর্যন্ত। আর ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ।